বিজয়নগরে আল ইকরা হিফজুল কুরআন নুরানিয়া মহিলা মাদ্রাসার শুভ উদ্বোধন। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের গোয়ালনগর গ্রামে আল ইকরা হিফজুল কুরআন নুরানিয়া মহিলা মাদ্রাসার উদ্বোধন করা হয়েছে। পহেলা জানুয়ারি বুধবার বিকাল তিনটায় মাদ্রাসাটির শুভ উদ্বোধন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে কারি সাইফুল ইসলামের সঞ্চালনায় ও মোহাম্মদ ধন মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা রফিকুল ইসলাম।
শুভ উদ্বোধনে আমি বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্নেহ ছাত্র প্রবাসী হাফেজ মাওলানা মোহাম্মদ ইউসুফকে।
বারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কুরআন এবং প্রিয় নবীজির সর্বশ্রেষ্ঠ মুজিজা পবিত্র কুরআনুল কারীম এর শিক্ষার একটা মাদ্রাসার শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
মাদ্রাসার যিনি সভাপতি হাতে বই তুলে দিচ্ছেন, সবাই বলি মারহাবা। আজকের দিনে আল ইকরা হিফজুল কোরআন মহিলা মহিলা মাদ্রাসার জনাব মোহাম্মদ শাহিন ইন্তেকাম।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসার সাধারণ সম্পাদক মোহাম্মদ শের আলী, আব্দুর রাজ্জাক মিয়া, মাদ্রাসার সহ সভাপতি ডাক্তার মোহাম্মদ রেনু মিয়া, হেফজু মেম্বার মোহাম্মদ শফিকুল ইসলাম, হাফেজ মোহাম্মদ জাহের রেজা প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাফেজ কারি ইউসুফ বিন হজরত আলী, মাওলানা মহিউদ্দিন আল কাদরি, মোহাম্মদ সোলামান মিয়া, মোহাম্মদ আব্দুল মোতালি, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান আকি, মোহাম্মদ শামীম মিয়া, মোহাম্মদ হাসান মিয়া, হাফেজ জাহেদ রেজা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। হাসনাতুজ্জাহান হিমু, নিউজ ডেস্ক, দৈনিক খোলা চোখ।